এই গরমের দিনে চৈত্র বৈশাখ মাসে এরকম শুকনো মরিচ পাট শাক দিয়ে খেতে দারুণ লাগে বন্ধু।
আসসালামু আলাইকুম বন্ধুরা,
আজকে পাট শাক আনছে, আর এখন তো পাট শাকের সিজন, পাট শাক খেতে খুবই ভালো লাগবে। চৈত্র বৈশাখ মাস এখন পাট শাক খেতে কিন্তু বেশি ভালো লাগবে। পাট শাকগুলো বেছে নিলাম। তো বন্ধুরা পাট শাক বেছে যে ধুয়ে নিছি, আর এখন আমি যে পাট শাকটা বসাবো, পাট শাকটা দিয়ে দিলাম। এখন হচ্ছে লবণ, কাঁচামরিচ আর পেঁয়াজটা দিব, দিয়ে আর কি শাকটা রান্না করে নিব। তো এই যেখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন পাট শাকটাকে নেড়ে চেড়ে আর কি রান্না করে নিব। তো বন্ধুরা এই যে পাট শাক দেখুন আমার সিদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। এখন নেড়ে চেড়ে আর একটু শুকিয়ে নিব, শুকিয়ে আর কি তারপর আর কি রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে নিব। অনেকে রসুন খায় না শাকে, কিন্তু শাকে কিন্তু রসুন অনেকটাই ভালো লাগে। রসুন ছাড়া কিন্তু শাক বেশি ভালো লাগে না, খেতে টেস্ট লাগে না। তাই আমরা কিন্তু সবসময় শাকে রসুন খাই। আর এখানে হচ্ছে প্রথমে আমি চারটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি পাট শাকের জন্য। পাট শাকে কিন্তু শুকনো মরিচ খেতে বেশি ভালো লাগে, শুকনো মরিচ দিয়ে পাট শাক খেতে অসাধারণ লাগে। তো অনেকে পছন্দ করে না, শুকনো মরিচ খেতে পারে না ঝালের জন্য, কিন্তু আমরা কিন্তু খেতে পারি, আমাদের কাছে অনেক ভালো লাগে। তো এই যেখানে আমি রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন পেঁয়াজ দিয়ে শুকনো মরিচটা কিন্তু ভাজা হয়ে গেছে। এর মধ্যেই আমি রসুন পেঁয়াজটা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে বাদামি কালার করে তারপরে হচ্ছে শাকটা দিয়ে দিব। তো বন্ধুরা এই যে দেখুন আমি আর কি পেঁয়াজ আর রসুনটা ভেজে নিলাম, বারবার শুকনো মরিচটা পড়ে যাচ্ছে। তো বাদামি কালার হয়ে গেছে, এখন দিয়ে দিলাম শাকটা। এই যে এখন শাকটা আমি আর কি পেঁয়াজ রসুনের সাথে ভালোভাবে তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নিব। আর পাট শাক দেখুন কত সুন্দর হয়েছে। আর এইভাবে পাট শাক ভাজি করলে খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। অনেকে আবার একবারে বাগার দিয়ে দেয়, যেমন আর কি পেঁয়াজ রসুনটা ভেজে আর শাকটা দিয়ে তারপরে ভাজি করে নেয়। আর আমি কিন্তু এরকম করি না, আমি ভাত দিয়ে তারপর আর কি বাগার দিই। তো যাই হোক, এক একজনের এক এক রকম রান্না। তো শাকটা ভাজি হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে শাকটা। আজকে শাকটা অনেক মজার হয়েছিল। সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিছি, সোহাগের আব্বু যে খাচ্ছে পাট শাক আর এই যে শুকনো মরিচ। এই গরমের দিনে চৈত্র বৈশাখ মাসে এরকম শুকনো মরিচ দিয়ে পাট শাক দিয়ে খেতে দারুণ লাগে বন্ধুরা, অনেক মজা লাগে। তো পাট শাক দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যায়, আর কিছুই লাগে না।